الله أكبر.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। দর্শক, আজকে আমাদের আলোচ্য বিষয় নফল ইবাদতের গুরুত্ব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুসংবাদ দিয়েছেন, যখন বান্দার ফরজ ইবাদতে ঘাটতি থাকবে, এই ঘাটতিকে দূর করার জন্য রব্বুল আলামিন আমাদের নফল ইবাদতের দিকে দৃষ্টিপাত করবেন। অর্থাৎ ফরজ ইবাদতে কম হলে নফল থেকে কিছু ইবাদতকে নিয়ে সেই ফরজের ঘাটতি পূরণ করা হবে। এটি হলো তখন যখন ফরজের পাশাপাশি আমার নফলটা ঠিক থাকবে। আজকে প্রিয় দর্শক, আমাদের ফরজের কি অবস্থা সেটা আমরা ভালো জানি, আর নফলের কি অবস্থা সেটা আমরা প্রত্যেকে নিজেদের খবর জানি। মূল কথা হলো ফরজ ইবাদতের পাশাপাশি আমাদের নফল ইবাদতের পরিমাণ বৃদ্ধি করতে হবে। চমৎকার একটা হাদিস মনে পড়ে গেল, হযরতে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি প্রতিদিন বারো রাকাত নামাজ পড়বে ফরজের বাইরে, এটি অবশ্য সুন্নাহ নামাজ, এই বারো রাকাতের বিনিময়ে রব্বুল আলামিন তাকে জান্নাতে ঠাঁই দিবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। সেই বারো রাকাত কি যার বিনিময়ে জান্নাত পাওয়া যাবে? হাদিসে বিস্তারিত এসেছে। প্রথম হলো ফজরের আগের যে দু রাকাত সুন্নাত, জোহরের আগের চার রাকাত এবং পরের দু রাকাত, এ হলো চার দুই ছয় এবং সকালের দুই আট, মাগরিবের পরে দু রাকাত নয় দশ এবং এশার পরে দুই রাকাত এগারো বারো। এই বারো রাকাত সুন্নাহ নামাজের মাধ্যমেই আমরা জান্নাত পেয়ে যাচ্ছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল নফল নামাজ পড়েছেন এর ভিতরে অন্যতম একটি নামাজ ছিল সালাতুত তাহাজ্জুদ, তাহাজ্জুদের নামাজ। এটি এই উম্মতের উপরে রব্বুল আলামিন প্রথম ফরজ হিসেবে এই নামাজের আদেশ প্রদান করেছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, অর্থাৎ আমরা যারা উম্মতে মুহাম্মাদি, আমাদের উপর প্রথম ফরজকৃত নামাজ ছিল তাহাজ্জুদ। এরপর রব্বুল আলামিন এটিকে শিথিল করে দিলেন এবং এই তাহাজ্জুদের উপর থেকে ফরজের বিধানকে সরিয়ে নিয়ে এটিকে নফল করে দিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রব্বুল আলামিন সুসংবাদ দিলেন পবিত্র কোরআনে, ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, হে রাসূল, তাহাজ্জুদকে আপনার জন্য নফল করে দেওয়া হয়েছে। কেন? যাতে করে আইয়াবআসাকা মাকামাম মাহমুদা, রব্বুল আলামিন আপনাকে মাকামে মাহমুদ দান করতে পারেন, মাকামে মাহমুদ আপনাকে অধিষ্ঠিত করতে পারেন। তো মাকামে মাহমুদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে পেলেন? মাকামে মাহমুদে কোন ইবাদতের কারণে আল্লাহ রসুলকে অধিষ্ঠিত করা হলো? এটি হলো সালাতুত তাহাজ্জুদ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মহামানব যার জীবনের পিছনে কোনো গুনাহ নেই, সামনে কোনো গুনাহ নেই।
গুনাহের কোনো প্রশ্নই নেই। সেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল ইবাদত করতে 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 তার পা মোবারককে ফুলিয়ে ফেলতেন। আম্মা যারা আয়েশা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত ইবাদত করেন, আপনি তো কোনো গুনাহ নেই, এরপরও আপনি ইবাদত করেন। আল্লাহ রাসূল বলছেন, আয়েশা, আফালা আকুনু আবদান শাকুরা, হে আয়েশা, তুমি কি চাও না আমি আকুনা আবদান শাকুরা, আল্লাহ একজন কৃতজ্ঞ বান্দা হই? আমি তো চাই বেশি বেশি ইবাদত করে আল্লাহ রাব্বুল আলামিন কৃতজ্ঞ বান্দা হিসেবে পরিগণিত হতে। এই জন্য তাহাজ্জুদ একটি গুরুত্বপূর্ণ নামাজ। কখন পড়ব? মধ্যরাতে। সাধারণত আমাদের যেটি হয়, অনেক রাত করে আমরা ঘুমাতে যাই। প্রথমত এটি হলো শরিয়া আমাদেরকে বেশি রাতে ঘুমাতে যাওয়ার ব্যাপারে শরিয়া নিষেধ করেছে। ঘুমের টাইম হলো এশারের পর। রসুল বলেছেন গুরুত্বপূর্ণ কোনো কাজ না থাকলে এশারের পরে কথা বলা নিষেধ, ঘুমিয়ে পড়ো। আমরা ঘুমিয়ে পড়ব মধ্যরাত, রাত দুটোর সময় অথবা রাত তিনটের সময় আপনি জাগুন, দুই রাকাত নামাজ পড়ুন, চোখের দু ফুটা পানি ছেড়ে দিন। আল্লাহর কসম, আল্লাহকে সাক্ষী রেখে বলছি যে মধ্যরাতের দুই নামাজ, দু ফুটা চোখের পানি আপনার জীবনের সমস্ত ব্লককে, লককে, সমস্ত পেরেশানিকে ইনশাআল্লাহ তাআলা দূর করে দিবে। আর যারা রাত বারোটার পর ঘুমাতে যান তাদের জন্য একটু সুযোগ রয়েছে। আমি বলবো, যদি আপনি কনফার্ম হন যে আপনি ফজরের আগে জাগতে পারবেন না, বারোটা অতিক্রম হওয়ার পর দু রাকাত নামাজ আপনি পড়ে ঘুমান তাহাজ্জুদের নিয়তে। আল্লাহ যদি চান এই দুই রাকাত নামাজকে আপনার তাহাজ্জুদের মধ্যে শামিল করবে। এই জন্য নফল যত ইবাদত আছে এর ভিতরে সর্বোত্তম ইবাদত হলো নফল নামাজ। এই নফল নামাজের ভিতরে সর্বোত্তম নফল নামাজ হলো সালাতুত তাহাজ্জুদ। অনেকে জিজ্ঞেস করে থাকেন তাহাজ্জুদের নিয়ত কি? তাহাজ্জুদের কোনো নিয়ত নেই। আপনি ঘুম থেকে জেগেছেন তাহাজ্জুদ পড়ার জন্য, এটি নিয়ত, এটি রব্বুল আলামিন জানেন। দু রাকাত নামাজ পড়তে পারেন, চার রাকাত পড়তে পারেন, ছ রাকাত পড়তে পারেন, আট রাকাত পড়তে পারেন, কম বেশি পড়া যায়। কোনো নির্ধারিত সূরা নেই, যে সূরা দিয়ে আপনার ইচ্ছা সেই সূরা দিয়ে পড়ুন। তবে ওলামায়ে কেরাম বলেন তাহাজ্জুদের নামাজের কেরাত একটু লম্বা হলে ভালো, রুকুগুলি একটু লম্বা হলে ভালো, সেজদাগুলি একটু লম্বা হলে ভালো। নামাজ যত লম্বা হবে, রুকু যত লম্বা হবে, সেজদা যত লম্বা হবে, নিশ্চয়ই এই নামাজ আপনাকে আমাকে রব্বুল আলামিনের নৈকট্যে বেশি নিয়ে যাবে। রসুল আল্লাহ রব্বুল আলামিন আমাদের সম্পর্কে বলেছেন যে বান্দা আমার কাছে ফিরে আসতে দেরি হয়, আমি বান্দাকে গ্রহণ করতে, তার তওবাকে কবুল করতে দেরি করি না। কোরআনে বলেছেন ওয়াসজুদ ওয়াকতারিব, বান্দা তুমি সেজদা করো আর আমার নিকটবর্তী হও। আসুন না নফল নামাজে সালাতু তাহাজ্জুদে রব্বুল আলামিনের সকাশে ক্ষমার সেজদা করে, তওবার সেজদা করে আমরা আমাদের দুনিয়াকে আলোকিত করি, পরকালকে আলোকিত করি। রব্বুল আলামিন সেই তৌফিক আমাদেরকে দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الله أكبر.